আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি একটা বড় সাইজের কচু নিয়েছি, এটা গাছ রান্না করব। আর এই কচুগুলো খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি কচুটা কেটে নেব। আর এই কচুর এগুলো লাগালে আবার গাছ হবে, কচু হবে। এই যে মুখিগুলো, এই যে আবার কয়েকটা মুখি আছে, গাছ হবে। দেখুন কচুটা কত সাদা ধবধবে। আর এই কচুগুলো সাদাই হয়, কিন্তু এটা খেতে খুবই ভালো হয় কচুগুলো। এগুলো লাগালে আবারও গাছ হবে। এগুলো আমি আলাদা করে রেখে দেব। কচুগুলোকে এবার ছাড়িয়ে, খোসাগুলো ছাড়িয়ে নেব প্রথমে। এটা খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কেটে নেব। এরকম সাইজ করে কেটে নেব, একটু পাতলা পাতলা করে কাটছি। দেখুন, কচুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কচুগুলো মাছ কিংবা মাংসের একটু যদি ছোঁয়া থাকে তাহলে খুবই ভালো লাগে খেতে। তো আমি কয়েক টুকরো মাংস দিয়ে রান্না করব। আমার মাংস রান্না করাই আছে, সেটা দিয়ে রান্না করব। একটু তেল দিয়ে দেবো সরিষার, একটু রসুন কোয়া কেটে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। এবার পেঁয়াজ, মরিচ আর রসুনকে একটু ভালো করে ভাজবো প্রথমে। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিয়েছি, এবার কচুগুলো দিয়ে একটু ভেজে নেবো তেলে, তাহলে পেঁয়াজ কচু সবই ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো বেশ লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, আর দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো।
একটু নেড়ে নেবো ভালো করে। এবার একটু সামান্য একটু পানি দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে কচুগুলোকে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেবো মশলার সঙ্গে কচুগুলোকে। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এই কচুগুলো সেদ্ধ হতে এমন বেশি সময় লাগে না, দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে। এই কচুগুলো খেতে খুবই ভালো লাগে। কচুগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে বললাম একটু মাংস কিংবা মাছ দিলে ভালো লাগে। দেখুন হাঁড়িতে একটু মাংস আছে, খুব বেশি নাই, তেল ঝোল আছে। এটা দিলেই এই কচুগুলো খেতে খুবই ভালো লাগবে। এবার এটা আমি দিয়ে দেবো কচুর ভিতরে, পুরোটাই দিয়ে দেবো। এবার মাংস দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, যে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি হাঁড়িটা ধুয়ে মাংসের পানিটা দিয়ে দেবো। আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কচুগুলোকেও খুব সম্পূর্ণ সেদ্ধ করে নেব। ঝোলটাকে আর একটু মারবো। এটা তুলে দেখে নেব। দেখুন ঝোলটা বেশ শুকিয়ে এসছে। আর কচুগুলো কেমন সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। দেখুন একদম গলে যাচ্ছে যে কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা এরকমই রাখবো। এই কচুতে একটু ঝোল টানায় নামানোর পরে আমি এখানে একটু দিয়ে দিব ভাজা মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। এটা আবার ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে।
দেখুন ঝোলটাও বেশ আর একটু টেনে নিয়েছে, থকথকে হয়েছে। আর এই কচুগুলো খেতে খুবই ভালো লাগে। এবার আমি পাত্রে একটা নামিয়ে নেব। দেখুন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কচুটা খুবই সাধারণ কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম অসাধারণ লাগে। আর শুধু এই কচু থাকলে গরম গরম ভাত, ধোয়া ওঠা, আর কিছুই লাগবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।